মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার হরেকৃষ্ণপুর সুইচ গেট সংলগ্ন একটি মাছের ঘের থেকে এক অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে মাছের ঘেরের পানিতে একটি লাশ ভাসতে দেখা যায়। এলাকাবাসী দেখেই পুলিশে খবর দেয়। পরে মোহাম্মদপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে, নিহত নারী মানসিক ভারসাম্যহীন ছিলেন। তবে এখন পর্যন্ত তার কোনো পরিচয় শনাক্ত সম্ভব হয়নি বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদপুর থানা পুলিশের একটি সূত্র জানায়, লাশটি বর্তমানে থানা পুলিশের হেফাজতে রয়েছে। পরিচয় শনাক্তের জন্য পুলিশ কাজ করছে। ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করা হবে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে এবং পরিচয় পাওয়া গেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে তারা।
তাদের তার আইডি শনাক্ত করার জন্য চেষ্টা করছি এবং পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
ওরা টেলিভিশন বারবার ফোন দিছে, ভাই আপনি আসেন না, শীতের ভিতরে আসতে পারতেছেন।